ভাই এটা পাঁচষট্টি দাম চাই, ষাট হইলে বেচ চালান।
পঁয়ষট্টি দাম চান। দাঁত বয়স ষাট হলে বিক্রি করবেন।
জি, দাঁত হলে ষাটটা।
দাঁত বয়স কেমন?
ভাই এটা পঁয়ষট্টি করতেছে।
পঁয়ষট্টি বলছে, দিবেন না?
হ্যাঁ, আমি সত্তর করে দিছি।
সত্তর বলে দিচ্ছেন।
মেলা বছর, পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর একসাথে ব্যবসা করতেছেন। যাক আলহামদুলিল্লাহ, দুই ভাইয়ের সাথে আমরা দাঁড়ায় ভিডিও করতে পারছি আলহামদুলিল্লাহ। এই মিল মোহাম্মত রেখে গরু বেচা কিনা করবেন নাকি?
ইনশাল্লাহ দোয়া করেন।
ইনশাল্লাহ দোয়া রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার কুমিল্লার চান্দিনা সাইকট গরু বাজারে। আজ ষোলোই নভেম্বর রোজ শনিবার দুই হাজার চব্বিশ। চান্দিনা হাট শনিবার এবং মঙ্গলবার বসে থাকে। এই বাজারে হাসিল একটি গরু কিনলে চারশো টাকা, একের অধিক কিনলে তিনশো টাকা। আমরা দেখবো আজকের বাজারে শুকনো হাড্ডিসার গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা দেখবো আজকের এই কুমিল্লার চান্দিনা হাড্ডিসার গরুর দাম কেমন যাচ্ছে। এদিকে অনেক সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে, তার মাঝে সুঠাম দেহের একটি গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা তো মনে হচ্ছে মাংসের গরু।
জি মাংস এটা পালার পালার লাগে না
ও ভাই এটা কত?
আচ্ছা ফাটিয়ে আইছে,
ভাই কত এটা?
ভাই, দাম চাইছে একশো পঁচিশ,
ছোট দাম ভাই।
বিশ হাজার দিয়েন।
আর সত্যি নিচে কত দাম চান?
না ভাই, সত্যি নিচে করা যাবে না ভাই।
নিচে দাম আসেনি।
না না
নিচে হবে না?
না, নিচে হবে না।
ওজন কেমন আছে?
ওজন চার মণ আছে।
চার মণ হবে?
জি
বাজারে কত বলছে আজকে?
একশো বলে।
এক লাখ বলে। বেচা কত বলে দিয়েছিলেন?
জি দশ হাজার বলে দিচ্ছে একবার।
একশো দশ। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা যে বিষয়টি নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম, শুকনো হাড্ডি গরুগুলা এদিকে ওনারা দাফানা মাত্র রেডি করছেন আজকে। ভাই যাত্রা হয়েছে আজকে? মনটা খারাপ কেন? একটা হাসি দেন আমার ক্যামেরার দিকে তাকাইয়া।
কি আইটেম খেতাম ভাই, মন খারাপ, মানুষের বাজারও।
মন খারাপ? ইনশাল্লাহ মানুষ আসবে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো আছে ভাইয়া।
কি অবস্থা? আসেন ওই পাশ থেকে কিছু গরুর দাম জানাই। যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদের উদ্দেশ্যে আমরা ভিডিওগুলো করি। এই গরুটা দাঁতছে কয়টা ভাই?
এটা চারটা ভাই,
চার দাঁত, হাড্ডি গরু। কত চাইছিলেন?
দাম তো একশো পনেরো মতো চাই।
একশো পনেরো। কত বলছে ভাইয়া?
এই গরু বলছে নব্বই বিরানব্বই পঁচানব্বই,
নব্বই বিরানব্বই বলছে। বেচা কত বলে দিচ্ছেন?
একশো হলে বিচলাম।
বরাবর এক লাখ হলে বিক্রি করবেন। বর্তমান ওজন কেমন আছে ভাই?
ওজন সাড়ে তিন মণ
সাড়ে তিন মণ। এগুলো যদি কেউ আপনার এই যে বাচ্চা উৎপাদনের জন্য নেয়, এগুলো কি বাচ্চা হবে?
হবে, হবে দিলে হবে।
হবে। আচ্ছা, পরবর্তীতে আরেকটা গরু আছে, এটা কত চাইছিলেন?
এটাও পঁচিশ দাম চাই
একশো পঁচিশ দাম চাচ্ছেন। দাম বলছে বাজারে ভাই?
বলছে, এই নব্বই বলে,
কত বলছে আজকে? নব্বই বলে। বেচা কত বলে দিছিলেন?
বেচা লাস্টে একশো করে দিছি, একটু আরো দুই হাজার কম হলে বুঝছিলাম।
দুই হাজার কম হলে বিক্রি করবেন।
যে
আচ্ছা, যেটা সামনে আছে এটা কত চাইছিলেন?
এটা যাচ্ছি একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কত বলছে ভাইয়া?
এটা মূলায় একশো একশো পাঁচ।
একশো একশো পাঁচ। এগুলো কি জবাই না পালা উপযোগী?
এটা পালার জন্য।
পালা উপযোগী। মাশাল্লাহ, অনেক সুন্দর একটা প্রেম।
আচ্ছা তো ঠিক আছে, আপনি যেহেতু কাজ করতেছেন, আপনার কাজে বাধা দিচ্ছেন, আপনি গরু রেডি করবেন, বিক্রি করতে হবে, আপনার আমার চেয়ে আপনার টেনশনটা আরো বেশি থাকবে।
ঠিক আছে, আসসালাম। এই দে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ, দোয়া এবং ভালোবাসা রইল, চালিয়ে যান।
আসসালামু আলাইকুম। আচ্ছা।
দর্শক আমরা দেখছি এদিকে অনেকগুলো গরু নিয়ে দাঁড়ায় আছে আমাদের ব্যাপারী চাচারা। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। কোনটা কোনগুলো আপনার?
এই তিনটে।
এই তিনটা।
হুম,
আচ্ছা, এটা চাইছেন কত?
এটা দাম চাইছে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার।
হুম, আশি হাজার।
কত বলে বাজারে? আশি হাজার বলে।
হুম, না,
দিবেন না? কত হলে দেওয়া যায়?
এই নব্বই ভাঙ্গা।
নব্বই ভাঙ্গা। মাশাল্লাহ, নব্বই ভাঙ্গা, নব্বই ভাঙ্গা দেওয়া যাবে। ওজনটা কেমন হবে?
ওজনটা আছে একশো দশ কেজি।
আচ্ছা, এগুলো তো বেশিরভাগ জবাই উপযোগী না, মোটা তাজা গরু।
হুম,
আচ্ছা, পালা গরু নিচ্ছে।
মোটা তো ভালো না তো না, দুইটা দুইটা যাচ্ছে।
আচ্ছা, এটাও তো শাহিওয়াল।
হ্যাঁ,
এই শাহিওয়ালটা কত চাইছিলেন?
এটা চাইছি একশো পঁচিশ।
একশো পঁচিশ। কত বলছে বাজারে?
একশো কয়
একশো বলে। দিবেন না এই দামে?
না,
বেচা কত বলে দিচ্ছেন?
বেচা বলে দিছি পনেরো।
পনেরো।
হুম।
আচ্ছা ঠিক আছে, বেচা বিক্রি করেন। দর্শক আমরা দেখতেছি ওই পাশে কিছু হাড্ডি গরু আছে, আপনাদেরকে আজকের এই কুমিল্লা চান্দিনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটা লাইক করবেন। এই পাশে চলে আসেন, আমরা দেখি মোটামুটি সবই হাড্ডি গরুর একটা মেলা বসায় দিছে আজকের বাজারে বলা যায়। আপনার নাকি কেমন আছেন?
জি ভাই আমার আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই গামছা মাথায় সুন্দর তো লাগতেছে।
জি ভাই,
কোনগুলো আপনার?
এই সাতটা আমার।
যা আছে।
জি,
আচ্ছা, আমরা কিন্তু এরকম হাড্ডি প্রেম গরু খুঁজতেছিলাম। কত চাইছেন এটা?
এটা বিক্রি হয়েছে ভাই তিপ্পান্ন হাজার টাকা।
ভাই এটা বিক্রি হয়েছে
তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার বিক্রি,
তিপ্পান্ন হাজার টাকা।
কে নিছে?
ভাই এটা আমার বেটা আসিল করতে গেছে গা।
গৃহস্থ মানুষ নিছে।
আচ্ছা আচ্ছা, তিপ্পান্ন হাজার অলরেডি বিক্রি হয়ে গেছে।
জি
জি জি,
এটা কি দেখি তিপ্পান্ন হাজার টাকা দিয়ে নিছে এটা?
ভাই এটা এই যে আডিসার না, এটা
এটা পালবো ভালো লেগে নি।
জি,
মোটা তাজা করে মনে করেন যে কয়দিন পরে দুই মাস পরে নব্বই হাজার বেচতে পারবো, দুই মাস পরে।
দুই মাস পরে নব্বই হাজার বিক্রি করা যাবে। আর এটা চাচ্ছেন কত?
ভাই এটা পাঁচষট্টি দাম চাই,
এটা
পঁয়ষট্টি দাম চান। দাঁত বয়স ষাট হলে বিক্রি করবেন।
ষাট হইলে বেচ চালাম। জি দাঁত হলে ষাটটা।
দাঁত বয়স কেমন?
চারটা।
চার দাঁত, চার দাঁত, খুব সুন্দর গরু। আর এ পরের গাভীটা কেমন চাচ্ছিলেন?
ভাই এটা বাহাত্তর দাম চাই, ও সত্তর হলে বেচ চালাম, বেচ চালাম।
সত্তর হলে বিক্রি করে ফেলবেন। কেমন এটার ওজন কেমন আছে?
ভাই এটা ওজন আছে নব্বই পঁচানব্বই কেজি ওজন আছে।
পঁচানব্বই কেজি। এগুলা কি শুধু মোটা তাজার জন্য নাকি বাচ্চা হবে?
হ্যাঁ মোটা তাজার না, মোটা তাজার জন্য আছে, বাচ্চা নিয়ে বাচ্চা দেওয়া হইলে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
দাঁত ভালো আছে, এটা লাইন ভালো আছে।
সব লাইনে আছে, নিয়ে জবাই করলেও পারবো, জবাই করলেও পারবো।
জবাই করলে পারবে? জবাই করলে হিসাব মিলবে?
মিলবে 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 মিলবে, আরো বেশি মিলবে,
হ্যাঁ হ্যাঁ মিলবে, হান্ড্রেড পার্সেন্ট মিলবে।
মিলবে।
আরো বেশি মিলবে জবাই করলে।
এটি করস গরু।
দর্শক চান্দিনা হাট কিন্তু জমে উঠছে। আমি ভিডিওতে যেটা বলছিলাম এখানে সব হাড্ডি গরু। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ। আসসালাম।
আমরা দেখি সামনে যাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম। এদিকে আমাদের আরো একজন ব্যাপারী ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কোনগুলো আনছেন?
ভাই এটি আনছি।
আচ্ছা, এই দেখেন দর্শক, হাড্ডি গরু কাহাকে বলে এটা দেখলে বোঝা যায়।
হাড্ডি সার গরু,
হাট ডিসে।
আরে ভাই, এটা তো নিয়ে মোড়া তাজা করবো।
জি, এই জন্যই তো এগুলো খোঁজে আমার ওই ভিউয়ার যারা, তারা শুধু এই গরু দেখতে চায়।
জি, এই তো এটি নিয়ে মোড়া তাজা করবো।
অনেকে বলে ভাই মোটা গরু দেখান, মোটা গরু তো ভাই আল্লাহু আকবার হয়ে যায়।
জি না না না, এডি এডি নিয়ে মোড়া করে আবার এটি কষায় গেছে বেচবো।
আচ্ছা, এটা দাঁতছে কয়টা?
ভাই এটা যাচ্ছে ছটা,
ওজন কেমন আছে?
এটা ওজন ধরেন না নব্বই কেজি হইব আর কি।
নব্বই কেজি হবে?
এই যে নব্বই
এত কেজি কেমনে হবে ভাই?
নব্বই পঁচাশি কেজি এরকম হইব।
দর্শক আপনারা মন্তব্য করে জানাবেন ভাই যেটা বলছে পঁচাশি থেকে নব্বই কেজি হবে কিনা এটা।
জি এইটি এইটি
আচ্ছা, কেমন দাম বলছে বাজারে?
ভাই এটা পঁয়ষট্টি করতেছে।
পঁয়ষট্টি বলছে, দিবেন না?
হ্যাঁ, আমি সত্তর করে দিছি।
সত্তর বলে দিচ্ছেন,
আর ধরেন আড়াই আড়াই হাজার টাকা বা দুই হাজার টাকা হলে বেচালাম এই আর কি।
এক থেকে দুই হাজার টাকা হলে দিয়ে দিবেন।
জি জি, এটাও আমার, এটা আট পঞ্চাশ কয়।
আচ্ছা, এটাও কি আপনার নাকি? এটা কত চাইবেন ভাই? আট পঞ্চাশ বলে, দেওয়া যায় না?
হ্যাঁ, আমি আমি তারা উনষাট করে দিছি একবারে একবারে।
উনষাট বলে দিচ্ছেন। দর্শক একটু ফ্রেমটা দেখেন, ফ্রেমটা একদমই হাড্ডি।
আমি বেশি দামছে না ভাই, বেশি দামছে না। আমার এক হাজার বেহার হলে সারে, এক হাজার বেহার হলে সারে
মাত্র এক হাজার ব্যাপারে তো বলে, কিন্তু কেউ তো দেয় না।
ভাই। ভাই ওই না তো ভাই, আমি তো কইছি, আমি ডাকছে কই এক হাজার বেহার আমি গরু বেচলাম।
গরু কোথা থেকে নিয়ে আসেন?
আমি আরিসাতে আনি।
মানিকগঞ্জ থেকে।
জি, মানিকগঞ্জ আরিসা।
মানিকগঞ্জ আরিসা থেকে।
জি,
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দর্শক আমরা দেখছি এদিকে অনেকগুলা গরু নিয়ে ওনারা দাঁড়িয়ে আছে। আমরা ওই পারে যাব, ওই পারে অনেকগুলা গরু আছে, ওনারা দাম দরও করতেছে। আজকের এই চান্দিনা হাট শনিবারে বেশ জমজমাট ভাবে জমে, ব্যাপারীরাও অনেক গরু নিয়ে আসে, অনেক আশায় থাকে। ওই পাশে চলে যান, আমরা দেখি কি অবস্থা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আছি আল্লাহ রহমত ভালো আছি।
ভালো আছেন? দাঁতছে কয়টা ভাই এটা?
এটা ছয়টা যাচ্ছে,
ছয়টা যাচ্ছে। চাইছেন কত?
চাইছি পঁচাত্তর
পঁচাত্তর চাইছিলেন, কত বলছে বাজারে?
বলে, বাষট্টি তেষট্টি এরকম বলে।
ষাট বাষট্টি বলে, দিবেন নাই দামে?
না, এটা পঁচাত্তরের উর্ফে লাগবো মনে হয়, ইয়া পঁয়ষট্টির উর্ফে লাগবো না।
কত বলে দিচ্ছেন আপনি? এত বেশি? ও আচ্ছা পঁয়ষট্টি, যাক আমি তো ভাবছি ভাই বুঝতে পারছি। ওজন কেমন হবে?
এটা ওজন না, এটা পাল্লা করো।
পালা গরু। ওইটা কি আপনার নাকি?
হ্যাঁ এটা
ওইটা তো মনে হয় যে কিছু টাকা ইনভেস্ট করতে হয়েছে, রঙের প্রতি রং দিছেন মনে হয়, রং দিছেন।
হ্যাঁ রং দিছি, রং দিছি, রং না, এটা আল্লাহর দেওয়া রঙে, এটা আল্লাহর দেওয়া রঙে, এটা মরিচের মতন রং।
আল্লাহ দেওয়া রং। কালারটা ভাই অসাধারণ একটা কালার, শিং মাথা ভালো আছে
হ্যাঁ এটা মরিচা কালার। আরে শিং মাথা এটা চারটা যাচ্ছে।
ভাই। শিং কি বানাইছেন নাকি এগুলো?
শিং বান আল্লাহ দিছে, বানামু কে লেগা?
অনেকে তো নাকি শুনি শিং বানাইয়া গরু বিক্রি করে।
হ্যাঁ, বানায় এটি যে বেতাল্লা শিং হইলে বানায়,
আচ্ছা আচ্ছা, মানে শিং খারাপ দেখা গেলে সুন্দর করে।
খারাপ দেখা গেলে এটা একটু সুন্দর করে এই আরে।
আচ্ছা, ওই গরুটা চাইছেন কত?
ওটা চাইছি পঁচাত্তরে।
পঁচাত্তর হাজার।
হুম এটা বলে ষাট বাষট্টি টাকা বলে, আর নিচে মনে করেন যে বাজারও কাস্টমার কম, গ্রাহক কম, এই জন্য টাকা উঠতেছে না,
কত বলছে ভাই? টাকা উঠতেছে না। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি হচ্ছে কি?
বেচা বিক্রি হচ্ছে না।
আচ্ছা, চান্দের হাট মাত্রই তো বারো সাড়ে বারোটা বাজে, মানুষ আসতেছে, শীত শীত শুরু হয়েছে, মানুষ একটু লেটে আসতেছে।
হ্যাঁ কাস্টমার আসছে, শীত লেটে আসতেছে এই আর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালাম। দর্শক আমরা দেখছি এদিকে পাশে হচ্ছে ধানের জমি, এদিকে হচ্ছে ঘাস, এদিকে হচ্ছে গরু। কি দাম তো চলছে নাকি আপনাদের মাঝে?
দাঁত কটা আঙ্কেল?
আছে চারটা,
চার দাঁত। চাইছেন কত?
দাম চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাইছেন। কত বলে বাজারে?
বাউন্ন, তিপ্পান্ন।
বাউান্ন তিপ্পান্ন বলে। দিবেন নাই দামে?
একটু সাউন্ড লাগে আর কি, একটু দেওয়া লাগবে।
আরো দেখবেন, মানে কি লাভেরটা বাকি রয়েছে?
হিজা করে যেতাম না, লাভ তামানলে
সামনে থেকে সরান, ক্যামেরা থেকে সামনে দাঁড়ান কেন? আচ্ছা, আরো কিছু বাকি আছে। ওটা ওটা চাইছেন কত?
এটা আমার না।
ওটা আপনার না? আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা দেখবো গরু করে চান্দিনা হাট থেকে আপনাদেরকে পালন উপযোগী শুকনো হাড্ডিসার গরুগুলোর দর দাম সহজ বিস্তারিত জানানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই, মাশাল্লাহ। ভাইয়ের গেট আপ দেখে তো খুব ভালো লাগতেছে। এই হাতে হচ্ছে ঘড়ি, ওই হাতে হচ্ছে ব্যাসলাইট।
সাতটা বিয়া করছে, সাতটা করছে বিয়া, সাতটা করছে বিয়া, বিয়া বিয়া করে।
জি আচ্ছা করুক না, চালাতে পারলে করবে। ভাই এ কি স্বর্ণ না সিটি গোল্ড?
হ্যাঁ ভাই, সিটি গোল ভাই, স্বর্ণবাম কো,
জি আচ্ছা আচ্ছা, কোনগুলো আপনার গরু?
স্বর্ণবাম কো ভাই, সিটি গোল। হ্যাঁ, এডি
কোনগুলা? এই গরুটা চাইছেন কত?
এগুলোর দাম চাই পঁচাশি।
পঁচাশি হাজার।
হ্যাঁ, বাহাত্তর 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 চান ভাই,
কত বলে বাজারে? বাহাত্তর বলে। দিবেন না ভাই? আরে দেখবেন কত লাগবো?
দেখবেন পঁচাত্তর হলে বেচছিলাম।
পঁচাত্তর লাগবো। আচ্ছা আচ্ছা, ওটা চাইছেন কত ভাই?
এটা এটা ষাট ষাট ব্যাংকে কয়, ষাট হলে বেচছিলাম।
জি ভাই গরুটা দেখান তো। ষাট। ষাট ষাট ব্যাঙ্গা বলে, ষাট হলে দিয়ে দিবে। আমরা দেখি এদিকে ভালো গরু কই আপনাদের?
এই যে এটি ভাই,
আচ্ছা এদিকে আসেন, আপনার সাথে কথা বলি ভাই। এদিকে আসেন হাসান ভাই। এদিকে এটা কত চাইছেন?
এটা ভাই দাম চাচ্ছি আপনার বাষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। গরুটা ক্লিয়ার ভাবে দেখেন এক পাশে যায়, মানুষের জন্য গরু না দেখলে সমস্যা ভাইয়া। পঁয়ষট্টি চাইছেন, কত বলছে বাজারে?
হ্যাঁ, বাহান্ন তিপ্পান্ন।
বাউন্ন তিপ্পান্ন।
হুম, বেচা আট পঞ্চাশ।
বেচা কত বলেছেন? আট পঞ্চাশ।
হ্যাঁ,
ওজন কেমন হবে?
ওজন হইব আপনার আশি পঁচাশি কেজি।
আশি থেকে পঁচাশি কেজি হবে।
হুম,
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার বেশিটা ভালো না, বাজার একটু খারাপ।
খারাপে সুবিধা মনে হচ্ছে না?
হুম, বাজার সুবিধা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, দুজন কি ভাই নাকি?
হ্যাঁ ভাই, আমরা
আপন ভাই? আপন, মাশাল্লাহ, দুই ভাই একসাথে ব্যবসা করতেছেন।
আপন ভাই।
ইনশাল্লাহ একসাথে করতেছে।
ব্যবসা কি আগের থেকে একসাথে করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগে থেকে
কত বছর হয়েছে ভাই ব্যবসা করেন একসাথে?
মেলা বছর, পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর একসাথে ব্যবসা করতেছেন। যাক আলহামদুলিল্লাহ, দুই ভাইয়ের সাথে আমরা দাঁড়ায় ভিডিও করতে পারছি আলহামদুলিল্লাহ। এই মিল মহব্বত রেখে গরু বেচা কিনা করবেন নাকি?
ইনশাল্লাহ দোয়া করেন।
ইনশাল্লাহ, দোয়া রইল আপনাদের জন্য। দর্শক আমরা দেখবো আরো দুই একটি গরুর দাম জানি আজকের এই পর্ব শেষ করে দিব। মুরব্বীর গরু কোনটা? গরু নাই। আচ্ছা দর্শক, আজকের মতো পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী বাজারে। আজকের এই বাজার থেকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।